কি অবস্থা?
আর অবস্থা ভাই, এই পালি তো আর জীবন চলে না।
কেন, তোর আবার কি হলো?
আর বলিস নে, পকেটে একটা টাকা নেই, সকালেতে ঘুরে বেড়াচ্ছি, একটা বিড়ি খাবো তাই চার দোকানেও এক গাদা টাকা ভাই। কিছু একটা করা দরকার।
বন্ধু, তা তো আমার কাছেও নেই। তা কি করবি? তা বিজনেস ফিজনেস করলে হয় না?
বিজনেস করবি? বিজনেস তো করলি করা যায়, তা বিজনেস করতে হবে ভালো কোনো বিজনেস, যাতে শর্টকাটে দুজন বড় লোক হওয়া যায়।
করলি কি? তাহলে তুই কি বিজনেস করবি?
বিজনেস করতে হবে রাজনৈতিক বিজনেস, যাতে ক্ষমতাও থাকবে টাকাও থাকবে। আমরা বিজনেস করবো এই বয়সিং বাজারে। এই বয়সিং বাজারে আমি হব তুখোর নেতা।
এদিক করে তো দেওয়ার হেঁটে কেন ভাই, বন্ধু আমার নেতা হবে।
কি রে, কিছু বললি নাকি?
কই না তো।
তাহলে চল, আর দেরি না করে দুইজন বান্টি বাইরে যাই। উপর মহলের নেতা বান্টি ভাইয়ের সাথে আমার খুব ধরাচরা আছে,
তাহলে দেরি না করে চল।
চল যাই।
এ আপনারা কারা? আপনাদের কি চাই?
আমরা বয়সিং এর আইছি বান্টি ভাইয়ের সাথে দেখা করতে। বান্টি ভাই নেই?
আছে
ডাক দেন।
ভাই, আপনার সাথে দুইজন দেখা করতে আইছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের বাসা কোথায়?
আমরা তো ভাই আসছি বয়সিং এর থেকে।
তোমরা দুজন বসো, এখানে বসো। তোমাদের কি সমস্যা, তোমাদের কি চাই?
আসলে ভাই আমরা দুইজন বিশাল সমস্যায় আছি ভাই, বিশাল সমস্যার মধ্যে দিয়ে। কোনো কাজ বাজ নেই, কোনো টাকা পয়সা ইনকাম নেই, মানুষজন পাত্তাও দিচ্ছে না, কোনো কাজও দিচ্ছে না। এর কি করা যায় ভাই?
ভাই, এদের কথাবার্তা কিন্তু আমাদের সুবিধার মনে হচ্ছে না।
তাহলে তুমি বলো, তুমি কি ধরনের কাজ করতে চাও?
ভাই, এই একটা সুযোগ, এই নেতার কথাটা আন্টি ভাইয়ের সাথে কয়ে দে।
ভাই, আমি তো বয়সিং বাজারের রাজনৈতিক নেতা হতে চাই, তুকর নেতা হতে চাই। আমার এই একটাই স্বপ্ন। কারণ আমার স্বপ্নটা যদি আপনি একটু পূরণ করে দেন। কিন্তু দুঃখের কথা হলো যে মানুষজন কথা শুনতে চায় না আমার ভাই।
মানুষ কি আর মুখের কথা শুনবে? মানুষ তো কথা শুনবে মেশিনে।
ভাই, এটা তো আমার পার্সোনাল মেশিন ভাই, আপনার মেশিন কি এই যে।
শোন, এই মেশিনটা কিন্তু তোর আমি দিচ্ছি, এই মেশিনটা কিন্তু অবৈধ মেশিন। এর প্রতিটা গুলির হিসেব দেওয়া লাগবে তোর।
আচ্ছা ভাই, দেন।
নে।
ভাই, তাহলে আজকের মতো আমরা উঠি, আমরা পরে আবার আসবানে।
দাঁড়া দাঁড়া, তোরা দাঁড়া, তুই কথা আছে শোন। তোরা যদি কোনো বিপদে পড়িস তাহলে এই ভাইরে একটু স্মরণ করিস তোরা।
আচ্ছা ভাই, ঠিক আছে।
হুম, যা তাহলে তোরা আজকে।